ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম সম্প্রতি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রাথমিক স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়েছিলেন। দেশের ফুটবলপ্রেমীরা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে প্রধান কোচ হ্যাভিয়ের কাবরেরা তাকে চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ দেন। কোচ কাবরেরা জানিয়েছেন, ফাহমিদুল মেধাবী খেলোয়াড় হলেও জাতীয় দলে খেলার জন্য তার আরও সময় প্রয়োজন। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, দলের অনুশীলনে ফাহমিদুলের প্রতি অসহযোগিতার অভিযোগ উঠেছিল, যা অত্যন্ত দুঃখজনক। সতীর্থরা তাকে বল পাস দিচ্ছিলেন না, এমনকি গোলকিপারও তাকে উপেক্ষা করছিলেন। এ নিয়ে ক্ষোভে, অভিমানে কোচের কাছে অভিযোগ করেন ফাহমিদুল, কিন্তু তার বদলে কোচ উল্টো রেগে যান এবং পরবর্তীতে তাকে স্কোয়াড থেকে বাদ দেন। এই সিদ্ধান্তে ফুটবলপ্রেমীদের হৃদয়ে যেন এক ঝড় বয়ে গেছে। দেশের সমর্থকদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই কোচের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং ক্ষোভে ফাহমিদুলকে দলে ফিরিয়ে আনার জোর দাবি জানিয়েছেন। হতাশা ও ক্ষোভে বিক্ষুব্ধ সমর্থকরা বাফুফে ভবনের সামনে জড়ো হয়ে প্রতিবাদ করেছেন, এমনকি তদন্ত কমিটি গঠনের জোর দাবি তুলেছেন। এই উত্তাল পরিস্থিতিতে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল সমর্থকদের সঙ্গে আলোচনায় বসেছেন, কিন্তু হৃদয়ের ব্যথা এখনও উপশম হয়নি, কোনো সমাধান এখনও আসেনি। ফুটবলপ্রেমীদের মনে একটাই প্রশ্ন, আসলে নেপথ্যের সত্যটা কী?